আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা পার্সেল আনবক্সিং করতে করতে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, এটা দিয়ে আমি কি করব সেটাও শেয়ার করব। তো অনেক দিন ধরে চাচ্ছিলাম ডেকোপেজের কিছু কাজ করতে। আসলে রং তুলি দিয়ে কাজ করলে মন ভালো থাকে, সেজন্যই আমার করা, আমার শখের এই জায়গাটা। যদিও আমি খুব একটা ভালো পারি না, আমার রং তুলি দিয়ে কাজ করতে ভালো লাগে, মনটা ভালো লাগে, সত্যি কথা যেটা। এটা একদমই আপনি দেখবেন, আপনি বিভিন্ন রং দিয়ে যখন কাজ করবেন আপনার এক ধরনের মানসিক প্রশান্তি এনে দিবে। তো সে যাই হোক, আমি ডেকোপেজ দিয়ে অনেক দিন ধরেই অনলাইনে দেখছিলাম, তো ভাবছিলাম যে একটা সময় আমিও একটু করব। তো আজকে সন্ধ্যাবেলা যদিও আমার কোনো প্ল্যান ছিল না, সাডেন আমার মেয়ে খুব করে বলছিল তার একটা বক্সে রং করে দিতে হবে, যেটা কিনা হচ্ছে গিয়ে একটা কাপ নুডলসের একটা বক্স, এটা নাকি সে হচ্ছে তার ক্লিপ রাখবে। তো সে যাই হোক, আমি তো ভাবলাম যে রং তুলি দিয়ে কেন করব, তাহলে ডেকোপেজ যেহেতু এনেছি তাহলে প্রথমবারের মতো করে দেখা যাক। তো বসে পড়লাম কোনো প্ল্যান ছাড়াই, যেহেতু আমার বাসায় তেমন কিছুই ছিল না, এই যে ফেভিকলের ছোট্ট একটা ছিল। তো প্রথমে কিন্তু আমি একটা সাদা রঙটা এখানে কিন্তু বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে একটু শুকানোর পরে আমি এর উপরে একটু পানি দিয়ে ফেভিকলটা একটু পাতলা করে আর কি এখানে এক প্রলেপ করে দিয়ে দেব। আর এখান থেকে আমি ডেকোপেজটা যতটুকু দরকার আমি কেটে নেব। তো কেটে হচ্ছে কি এখানে লাগাবো। তো প্রথমবার বুঝতেই পারছেন যে আসলে কেমন না কেমন হয় জানি না। তো এখানে আমি হচ্ছে চাচ্ছিলাম এই ফুলটাকে বসাতে ঢাকনাটার উপরে, তাই আমি এতটুকুই কেটে নিচ্ছিলাম। তো জানি না কেমন হবে। তো অবশেষে কিন্তু দেখলাম যে ভালোই হয়েছে, যদিও আমার ফিনিশিংটা খুব একটা ভালো আসেনি, কারণ এসব জিনিস হচ্ছে আপনার কাজের উপর, আপনি যখন কাজ করতে করতে দক্ষ হয়ে যাবেন তখন একদম পারফেক্ট হবে। তো আমি এর উপরে হালকা করে আরেকটু দিয়ে দিলাম প্রলেপ করে। তো ভালো লাগছিল দেখতে আসলে, ডেকোপেজের জিনিসগুলো কিন্তু আসলে ভালো লাগে, একটু অস্থেটিক একটা ভাব নিয়ে আসে। তো আমার চারপাশে কিন্তু আমার বাচ্চা দুজন ঘোরাঘুরি করছিল, তাদেরও এটা ধরছিল ওটা ধরছিল। তো আমার এভাবেই আসলে কাজ করতে হয়। তো এভাবে আমি ছোট ছোট করে এটাকে মুড়িয়ে দেব। এক প্রলেপে আমি এটাকে আনবো না এই কারণে, যেহেতু আমি ঘুরিয়ে যদি এটাকে বসাতে যাই তখন এটা খুব ভাঁজ পড়ে যাবে। তো আমি কিন্তু এখানে একটু করে ফেভিকলের ওটা দিচ্ছিলাম আর হচ্ছে একটু একটু করে লাগিয়ে নিচ্ছিলাম। তো এভাবেই কিন্তু আমি পুরো কাজটা শেষ করব।
তো এরপরে আমি আবার হচ্ছে কি এর উপরের দিকে একটু লাল দিয়ে নিচ্ছিলাম, যদিও আমার মনে হচ্ছিল যে পার্পেল কালার দিলে ভালো হতো, আমার কাছে এই রঙটা ছিল না। আমার এগুলো হচ্ছে গিয়ে ফেব্রিক এর জন্য আর কি, আমি আগে যখন শাড়িতে একটু নিজের জন্য পেন্টিং করতাম সে তখন এনেছিলাম, সেই রঙগুলো দিয়েই আর কি চালাচ্ছি। তো আমার ইচ্ছেও ছিল না যে একটা পার্পেল কালার আমি বানিয়ে নিই, তো আমার তেমন একটা সন্ধ্যার দিকে যেহেতু, তো এটা দিয়ে লালটা দিয়েই কাজ করলাম। আর ঢাকনাটার উপরে একটু গোলাপির একটা আভা নিয়ে এসেছিলাম, তো মোটামুটি এটা ভালোই হয়েছে। তো উপরের দিকে আমি এখন হচ্ছে গিয়ে এই যে গ্লোসটা একটু দিয়ে দেব, যাতে হচ্ছে এটা একটু গ্লাসি টাইপ হবে আর হচ্ছে এটা ভার্নিশের কাজটাও করবে। আপনার পানি লাগলে কিন্তু সাথে সাথে এটার তেমন কিছুই হবে না। তো এই দেখতেই পাচ্ছেন এটা লাগানোর পর কিন্তু একটা চকচকে ভাব চলে এসেছে। তো এটা শুকানোর পর আরেকটু চকচকে হবে মেবি। তো যাই হোক, আমার এটা কিন্তু ফাইনাল লুক চলে এসেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।